তো ভাই আমার যে টিমমেট আছে না, তো আমি ওরে বলছি যে তুমি মানে বড় গ্রুপের মধ্যে যাইবা, যেমন ওদের ম্যাক্স ইমোট আছে, লেভেল অনেক বেশি, তো এরকম গ্রুপের মধ্যে যাইবা, যাইবা যে আমার ইনভাইট দিবা। তো আমি ইনভাইট দিয়ে আমি দেখবো যে ওদের ব্যবহারটা আসলে কেমন, বুঝছো? তো ছোটো আইডি দেখার পরে ওদের ব্যবহারটা কেমন। তো আমার ফাইনালি একটা ওই উত্তর দেওয়া দেয় যে ইমন ভাই এমন একটা প্লেয়ার, এমন দুই তিনটা প্লেয়ার আছে যা তোমার গেলে ভাই ছোটো আইডি দেখে আছে না ওরা কি কমাইরা দিব তোমারে। তা আমি বলছি ঠিক আছে, তো ওই গ্রুপে আমার লইয়া চলো। তা আমার আগে অনেক অপমান করছে, বুঝছো? তোমরা ভিডিওটা একটু দেখো সবাই।
এ এক্স ভাই, এই বট মট কোন জায়গা থেকে আনছেন এই গ্রুপে? হ্যাঁ, কিক মারেন তো ভাই, এগুলার কিক মারেন। বট মট এই আইছে কোথা থেকে গ্রুপে?
আরে আরে ভাই কিছু কইেন না না।
ভাই করে দেন ভাই, ভাই করে দেন,
বট এগুলো করতে আনেন মিয়া ভাই, এসব প্যারা। আপনার আপনার
ভাই করেন, কিক মেরে দেন, কিক মেরে দেন ভাই।
আরে সত্যি সত্যি কিক মেরা দিছে ভাই, এটা কোনো কথা? ছোট আইডি দেখে ভাই কিক মেরা দিছে।
এই মিয়া, এই অন্তর ভাই, ওই আরাফাত ভাই, আরে ভাই শোনো শোনো, ওরা কি তোমরা চেনো মিয়া?
আবার ওইগুলো আইছে কোথা থেকে এই বট মট?
আন্তাজি মিয়া, ওরে আমি বড় ভাই মিয়া, দূর মিয়া, ওর কত বড় লেভেল আইডি তোমরা জানো মিয়া? মিয়া মিয়া জানো না আন্তাজি মিয়া।
আরে ভাই,
তা টিম কোড দাও, টিম কোড দাও, টিম কোড দাও, ওরা
ওই বড় আইডি কোথায়?
আর- আরে ভাই, টিম কোড দিমু কি ভাই?
তোমরা চিনো মিয়া?
ও ও বটই দেখতে দেয় তোমার লগে এসব গুলা প্লেয়ার লগে এক থাকে কেমনে ভাই? এইসব বট মট।
আরে ভাই একটু দেখো, এই ইমন ভাই তো তোমার বড় আইডিতে আসো তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টিম কোড দিতেছি।
আচ্ছা টিম কোড দেন তো, দেখি কি বড় আইডি আছে দেন তো।
হ্যাঁ, আমি টিম কোড দিতে, এই তোমার টিম কোড দিতেছি, যাও নিয়ে বট।
আমি কল্পনা করি না যে এরকম কিছু আমার সাথে ঘটবে গাইস। তো ভিডিও বানাইতেছিলাম, বাট মানে ভিডিও তো হইছে, এমন ভিডিও হইতাছে গাইস। তো এবার দেখি আমি ওদের রিয়াকশনটা কি, বুঝছো? এবার দেখবো যে ওদের রিয়াকশনটা কি এমন।
100 লেভেল ভাই আপনার।
ওরে ভাই, আছে ভাই।
ভাই ওরে ভাই,
ওরে, আরে ভাই, বিগ
ভাই
কি এতক্ষণ না তোমরা
ফ্যান।
বিগ ফ্যান ভাই,
ওরে বট বললা? এতক্ষণ ওরে তোমরা বট বললা তো দেখো।
সরি ভাই, সরি।
আরে এটা কি ওই ফ্ল্যাটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা ওর বট বললা।
হ্যাঁ বিগ ফ্যান ভাই,
আরে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, সরি সরি, চিনতে পারি না ভাই, চলেন একটা ম্যাচ ভাই, চলেন একটা ম্যাচ খেলে আসি ভাই, চলেন ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ,
100 লেভেল ভাই আপনার।
ওরে ভাই, আছে ভাই। ওরে আল্লাহ, এ আরে ভাই, আমার একটা ধরেন না ভাই, প্লিজ ভাই। ভাই প্লিজ, সরি সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, চলেন একটা ম্যাচ খেলি ভাই আপনার সাথে।
ম্যাক্সিমাম তো অন্তর ভাই।
এখন আবার বিগ ফ্যান কয়, আবার কয় সরি।
Love makes all the
তো একজন মানুষের তুমি মাইরা ফেলছো, মাইরা কি ভাই ওরা আবার জীবিত করতে পারবা? আর যদি কয় সরি তাহলে ওরা কি জীবিত হয়ে যাবো?
এই ডাউন।
ভাই প্লিজ, ভাই প্লিজ একটা ম্যাচ খেলেন ভাই, প্লিজ ভাই।
ভাই আপনার 100 লেভেল ভাই, বিগ ফ্যান ভাই, একটা ম্যাচ খেলেন আমাদের সাথে।
বিগ ফ্যান ভাই, একটা ম্যাচ খেলেন ভাই, একটা ম্যাচ, বিগ ফ্যান ভাই। চলেন না ভাই, একটা ধরেন না ভাইয়া, প্লিজ ভাইয়া, আমি আপনাকে চিনতে পারি না ভাইয়া।
হ্যাঁ ইমন ভাই আছো?
ভাই এই যে আমার সাথে যে কাহিনীটা ঘটলো না, এরকম হাজার হাজার পোলাপাইন আছে যে তাদের সাথে এই কাহিনীটা।
Love makes all the difference.
যে ছোট আইডি যারা আছে মানে তাদের কোনো দামই নেই গাইস। আর বড় আইডি যারা আছে না, যে ম্যাক্স ওলা আইডি, ওই অগরে মানে দাম বেশি। যেমন আমার সাথে এই কাহিনীটা ঘটলো, তো আমি ফাইনালি প্রস্তুত ছিলাম মানে এমন কিছুর আমার সম্মুখীন হইতে হবে, বুঝছো? তা আমার কান্নায় চলে আইছে একদম। বড় আইডি জাগো আছে ভাই, তোমার ভাই একটা রিকোয়েস্ট করি ভাই, যারা ছোট ইউজার আছে তো তোমার গ্রুপে গেল ভাই, কোনো সময় এরকম ভাই মানে ব্যবহার করো না, বুঝছো? মানে তোমার সাথে ভাই তুমিও তো ভাই ছোট ইউজার ছিল একদিন, এরপরে না ভাই হয়তো টপ আপ করছো, এরপরে হয়তো অনেক বড় আইডি হয়েছে ভাই, ওদের কাছে তো টাকা নেই, এই জন্য টপ আপ করতে পারে না। আজকে আমার সাথে যে কাহিনীটা তোমরা করছো, যে আমার কিক মারছো বা যেরকম কথাবার্তা বলছো ভাই, এরকম কথা আর কোনো কারোর সাথে বলো না, বুঝছো? আর তোমার সামনে যদি ভিডিওটা পড়ে থাকে না, তুমি এটার কোনো মাইন্ড নিও না ভাই, আমি তোমার এটা বোঝানোর লেগে এই ভিডিওটা করছি, বুঝছো ভাই? আমি কোনোদিন ভাবিও নাই ভাই এরকম কিছুর আমার সম্মুখীন হইতে হবে ভাই, সত্যি কথা ভাই। আর ভাই তোমরা যে কিক মারো না ভাই, এরকম হাজার হাজার পোলাপাইন আছে যা ভাই কান্না পর্যন্ত করেছে কি খায়। আবার অনেকে আছে ভাই গেম খেলাও ছাইড়া দিয়েছে, বুঝছো ভাই? তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি ভাই বারবার যে তোমরা ভাই সামনে দিয়ে ভাই এরকম আর কোনো সময় এরকম কোনো প্লেয়ারের সাথে করো না ভাই, প্লিজ ভাই।